Hello Online Tech Information সুপ্রিম কোর্টের তরফ থেকে সুপ্রিম কোর্ট তরফ থেকে শুনানি পর্ব, আর আজকে শুনানি পর্ব প্রধান তরফ থেকে ঠিক কি কি জানানো হলো সরাসরি দেখে নেবো বাংলাদেশ। চলুন, এখানে রাজ্যের প্রথমেই রয়েছে বেশ কয়েকটি জায়গায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যার মধ্যে আরজি কাণ্ডের একদিকে যেমন জুনিয়র ডাক্তাররা বলেছিলেন যে তারা যদি মনোপুত বিচার যদি পেয়ে থাকে, যে শুনানি যদি না হয়ে থাকে তাহলে কিন্তু তারা কর্মবিরতিতেই থাকবেন, তারা ডিউটি নেই। অপরদিকে আবার নির্যাতিতার পরিবার তরফ ছিল এবং সিবিআইয়ের উপর একটা কড়া ধরনের চাপ ছিল সেটা রিপোর্ট নিয়ে। এর সাথেই আবার তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার একটি শর্ট ফিল্ম করেছে। এই শর্ট ফিল্ম নিয়েও রয়েছে আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে একাধিক ঘোষণা। বিচারপতির তরফ থেকে ঠিক আজকের ভিডিওতে দেখে নেবো রাজ্যের তরফ থেকে রাজ্যের আইনজীবী এবং নির্যাতিতার পরিবারদের আইনজীবী এবং সিবিআইয়ের আইনজীবী এবং সিবিআইয়ের তরফ থেকে ঠিক কী কী জানানো হলো বা সুপ্রিম নির্দেশ মোতাবেক বা সুপ্রিম কোর্ট তরফ থেকে কী কী জানানো হলো, প্রত্যেকটি বিষয় পয়েন্ট পয়েন্ট করে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে দেখুন, নির্যাতিতা চশমা পড়েছিল কেন একটা প্রশ্ন উঠে এসেছে। সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট খতিয়ে দেখার পর প্রধান বিচারপতি উল্লেখ করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ লিড উঠে এসেছে। সিবিআই তদন্ত চলুক, খুন ও ধর্ষণের ঘটনা এবং আর্থিক দুটি বিষয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। রিপোর্ট বলছে চুরি পড়েছিলেন, সে কারণেই ক্ষত অনেক বেশি হয়েছে। একজন যখন ঘুমিয়েছিলেন তখন কিভাবে এটা সম্ভব? মৃতদেহ চশমা পরা অবস্থায় পাওয়া গেল কিভাবে?
বিচারপতি। আইনজীবীরা বলেন, সিজার লিস্ট অনুযায়ী জানা গেছে মৃতদেহের পাশে ভাঙা চশমা পড়েছিলেন। অন্যদিকে আবার রাজন্যা প্রান্তিকের শর্ট ফিল্ম নিয়ে প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে। রাজন্যা প্রান্তিকের শর্ট ফিল্ম নিয়ে প্রশ্ন তুলেন আইনজীবী। তিনি বলেন, এটি একটি ছবি প্রকাশ করা হয়েছে ইউটিউবে, স্পর্শকাতর বিষয়। মামলার প্রাথমিক পর্যায়ে এই বিষয়ে কি ছবি প্রকাশ করা উচিত? প্রধান বিচারপতি জানান, আপনারা যদি ফিল্মের রিলিজ আটকাতে চান তাহলে আইনি পথে পদক্ষেপ গ্রহণ করুন। আরজিকরের ঘটনা এবং নির্যাতিতার ছবি পরিচয় কোথাও ব্যবহার করা যাবে না বলে নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। নোডাল অফিসার নির্দেশ দেওয়া হল করা হোক, যারা এ বিষয়ে তথ্য জানানো যাবে। এ বিষয়ে প্রধান বিচারপতি নির্দেশ দেন, একজন নোডাল অফিসার করা হলে তথ্য অফিসার নিয়োগ করতে হবে। অন্যদিকে পরিবারের চিঠি আদালতে জমা দিলেন ইন্দিরা জয়সিং। নির্যাতিতার পরিবারের চিঠি আদালতে জমা দিলেন আইনজীবী ইন্দিরা। অনেক মাধ্যমে এক ছবি ব্যবহার বন্ধ করানোর অফিসার সিবিআই রিপোর্টে তিন বিচার সিবিআই তদন্তে গুরুত্ব, তারা তদন্ত চালিয়ে যাক। তো ফ্রেন্ডস, যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। অন্যদিকে আবার প্রমাণই দিতে পারল না তদন্তকারীরা। একই সাথে যারা আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং নির্যাতিতার যদি আপনি সঠিক বিচার চেয়ে থাকেন তাহলে জাস্টিস ফর আরজি কর লিখবেন। এবং আপনি দেখুন, বিগত 50 দিন হয়ে গেল, প্রায় 2 মাস হয়ে গেল, এই 2 মাস ধরে চলছে বিচার প্রক্রিয়া, এই 2 মাস ধরে চলছে তদন্ত কাজ, এখনো পর্যন্ত কিন্তু সঠিকভাবে ধরা যাচ্ছে না মূল প্রকৃতপক্ষে দোষী কারা, বা সেই একই সঞ্জয় সন্দীপ নিয়েই পড়ে রয়েছে। যেখানে দেশের শীর্ষ আদালত, যেখানে দেশের শীর্ষ আদালতের আওতায় বিচারাধীন রয়েছে, সেখানে একটা সরকারি প্রতিষ্ঠান থেকে একটা ভবিষ্যৎ প্রজন্মের ডাক্তার এবং দেশের একজন সম্পদ, তাকে হারিয়েছে দেশ, সেই সম্পদের বিচার চলছে 2 মাস ধরে, যেখানে সিবিআই, ইডি, পুলিশ সকল প্রশাসন ব্যবস্থা নেমে পড়েছে, তবুও ধরা যাচ্ছে না। এখানে কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, তাহলে কি কাউকে লুকানোর চেষ্টা চলছে বা কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? আদালতের দীর্ঘ 2 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কেন সঠিক অপরাধীদের ধরা যাচ্ছে না, এ নিয়ে প্রশ্ন তুলছে দেশবাসী। এরপর দিনের পর দিন যাচ্ছে, ডেটের উপর ডেট যাচ্ছে, সেই সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চাইছে এবং পুলিশ থেকে শুরু করে তদন্তকারী সংস্থা সেই একই রিপোর্ট দিচ্ছে। এখনো পর্যন্ত নির্যাতিতার পরিবার বিচার পাচ্ছে না বা প্রকৃতপক্ষে দোষী কারা তা ধরা যাচ্ছে না। দেখে নেওয়া যাক আগামী দিনে সুপ্রিম কোর্টের তরফ থেকে আবার কি রায় আসে। আজ এতটুকুই আমাদের উদ্দেশ্য ছিল, কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.